আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এগারো তিন দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ এবং আমার গন্তব্যস্থল হচ্ছে নুঙ্গির মোড়। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। আর সামনেই আছে ইডেন সিটি ফ্ল্যাট বাড়ি। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। ইডেন সিটির সামনে একদম চলে এসেছি বজবজ থেকে সাইকেল নিয়ে এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ছবিটা ইডেন সিটি ফ্ল্যাট বাড়ি দেখিয়ে দিলাম। আর সেই সঙ্গে রাস্তার ছবিটা, যেটা মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। আর সামনেই একটা গাড়ি খারাপ হয়ে গেছে, অয়েল ট্যাঙ্কার, তারও একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অন রোডে গাড়ির কাজ চলছে। আর সামনেই ডান দিকেই পাশে বিষ্ণু বাবাজি গলির মন্দির, যেটা মহেশতলা পৌরসভার অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ড। তো বন্ধুরা আমি পরন্তু বিকেলে নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে চলেছি মহাত্মা গান্ধী রোড ধরে এবং সেই রাস্তার ছবিটা এই ডান দিকে আছে মহেশতলা পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ড বিষ্ণু বাবাজির মন্দির। তো সেই ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম। আর আমি চলেছি সামনের দিকে এবং সামনের দিকে যাওয়ার পথে ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরন্তু বিকেলে আমি সাইকেল নিয়ে চলেছি নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে। আর বাঁদিকে একটা পেট্রোল পাম্প আছে হিন্দুস্তান পেট্রোলিয়ামে, তারও ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর খানিকটা যাওয়ার পরেই ইএসআই হসপিটাল বজবজ, যেখানে সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয় এবং সেই ইএসআই হসপিটালের ছবিটাও আমি পথে যেতে যেতে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা পরন্তু বিকেলে মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর বাঁদিকে আছে গ্রেট ইস্টার্ন ইলেকট্রনিক্সের দোকান, সেই ছবিটাও দেখিয়ে দিচ্ছি। ইএসআই হসপিটালের গেটটা, মেন গেট যেটা, সেটা ডান দিকে অবস্থিত। তো এখানে কত গাড়ি ঘোড়া দেখো, সাধারণ মানুষকে দেখে ঘরে ফেরার পালা। এবং ইএসআই হসপিটালের ছবিটা আমি বাইরে থেকে তোমাদের দেখাবার চেষ্টা করলাম। আর আমি এখন সামনের দিকে চলেছি।
নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে। তো ভিডিওটা একটুখানি হলেও বড় হবে, তো বন্ধুরা সেই ছবিটা তোমরা দেখতে থাকো। আর একটা পেট্রোল পাম্প বাম দিকে পড়েছে, সেই পেট্রোল পাম্পের ছবিটা দেখিয়ে দিচ্ছি, ভারত পেট্রোলিয়াম। তো চলো বন্ধুরা, পথে পথে যেতে যেতে পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, সামনেই আছে বদ্যির বাঁধ, সেই বদ্যি, আর ডান দিকে চলেছে স্বাস্থ্য শিবিরের ক্যাম্প, মহেশতলা পৌরসভার অন্তর্গত। সেই ক্যাম্পের ছবিটা বাইরে থেকে তোমাদের আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর সামনে যেই বড় মতো মোড়টা আছে, এই মোড়টার নাম হলো বদ্যির বাঁধ মোড়, এবং সেই বদ্যির বাঁধের মোড়ের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।